अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বাবা, এটা তো খুব ভারী।
বৌদি, স্ন্যাক্স রেডি তো? ক্লায়েন্ট চলে এসেছে।
ইস, পুরো জল তো আমার গায়ে পড়ে গেছে।
আঁচল,
এই জলটা আমার গায়ে কি করে পড়লো?
Aanchal, I am so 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 sorry. আসলে আমার পাটা পিছলে গেছিল তাই।
জল তো সবকিছু নষ্ট করে দিল।
আঁচল, তোমার তো পুরো শাড়িটাই ভিজে গেছে আর সব নষ্ট হয়ে গেছে। হে ভগবান! আঁচল, তুমি এরকম বিহেভ করছো কেন? জলই তো। তোমার মাথাতেও লেগেছে নাকি?
না না, আসলে দিদিভাই, ওনার গেস্টদের সব খাবারই নষ্ট হয়ে গেছে। এবার আমরা কি করব?
তুমি এক কাজ করো, তুমি গিয়ে আগে পোশাক বদলাও, আমি আমি দেখছি সবকিছু।
বৌদি, আঁচল ঠিকই বলছিল, সব খাবার নষ্ট হয়ে গেল। এবার ক্লায়েন্ট বাইরে বসে রয়েছে, কি বলবো তাদের?
দেখো নিহার, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি কিছু করে দিচ্ছি।
এত ইম্পর্ট্যান্ট একটা ডিল হাত থেকে না বেরিয়ে যায়।
না না নিহার, এমন এমন কিচ্ছু হবে না, আমি তাড়াতাড়ি করে দেবো।
বৌদি, আমি তোমার হেল্প করে দিচ্ছি।
না রুচিতা, তুমি গিয়ে বাবার জন্য আবার জল নিয়ে এসো, আর আমি সবকিছু ম্যানেজ করছি।
তোমাদের যা করার তোমরা প্লিজ তাড়াতাড়ি করো।
হে ভগবান, আমি এখন এত সবকিছু কি করে করব, সমস্তটা কেমন করে? সবার আগে গিয়ে দীপককে বলছি এগুলো পরিষ্কার করতে। তুমি তুমি যাও।
সরি বাবা, দেরি হয়ে গেল। আমি বালতিটা নিয়ে আসছিলাম, পাটা স্লিপ করে জলটা পড়ে গেছিল।
বাবা, আপনি বিশ্রাম করুন, আমি এক্ষুনি আসছি। হুম,
উফ, কি ভাগ্য আমার, ওই জলের বালতিটাকে আমার গায়েই পড়তে হলো। স্পঞ্জে এই চুলকুনির পাউডার সবাই দেখতে পাবে, কিন্তু জলের মধ্যে এটা এমনভাবে গুলে যাবে কেউ বুঝতেই পারবে না। আর যখন স্নানের পর বুড়োটা চুলকে চুলকে পাগল হয়ে যাবে, তখন রুচিতাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হবে।
আঁচল,
আমার তো এখন এই অবস্থা, ওনার গেস্টদের সাথে কি করে দেখা করব?
যত তাড়াতাড়ি করতে যাচ্ছি ততটাই দেরি হচ্ছে আমার। সব পড়ে যাবে এবার, যতই চেষ্টা করব ততই দেরি হতে থাকবে আমার।
আমি হেল্প করে দিচ্ছি বৌদি। এসব কিছু আমার জন্যই তো হয়েছে, তাই আমি চাই না আমার জন্য নিহারবাবুর বিজনেসে কোনো ক্ষতি হোক। আমি তাড়াতাড়ি জলখাবারটা বানিয়ে দিই, ততক্ষণে আঁচল চেঞ্জ করে আসবে, ও সার্ভ করে দেবে।
হ্যাঁ, এটাই ঠিক হবে। এই নাও।
হ্যাঁ।
নিহার বাবু, আমরা আর খালি পেটে কথা বলতে পারবো না, একটা টি ব্রেক নেওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা।
নিহার বাবা, ওনাদের চা জল খাবার দিসনি এখনো?
হ্যাঁ মা, এক্ষুনি আসবে।
এখনই নিহারের স্ত্রী আসছে চা জল খাবার নিয়ে। আরে ওর হাতের রান্না খেয়ে আপনারা খুব খুশি হবেন। সত্যি বলতে কি, আমরা তো ধন্য হয়ে গেছি এত সুন্দর সুলক্ষণা বৌমা পেয়ে, তাই না মা?
আঁচল তো এখনো আসেইনি। এক কাজ করি, আমি খাবারটা নিয়ে যাই। সবাই তো ওয়েট করছে, তাই না?
হ্যাঁ, এই নাও, আস্তে।
আও!
বৌদি আস্তে, সাবধানে। এক মিনিট,
আরে হিলটা আবার কোথা থেকে এলো?
I am so sorry বৌদি, তাড়াহুড়োতে আমি এখানেই জুতোটা খুলে ফেলেছি।
না না রুচিতা, তোমারও এখানে কোনো দোষ নেই, আমিই তো ঠিকমতো দেখে হাঁটছিলাম না। জলখাবার? রুচি, বাইরে নিহারের ক্লায়েন্টরা তো ওয়েট করছে, আর এখনো পর্যন্ত খাবার পৌঁছলো না। অনেক দেরি হয়ে গেছে, তুমি গিয়ে খাবারটা দিয়ে এসো না প্লিজ।
না বৌদি, আমি কিভাবে নিহারবাবুর জন্য খাবার বানিয়েছিলাম, মা কতটা রাগ করেছিলেন, এখন আমি নিয়ে গেলে।
না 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 না, যদি নিহারের ডিল ক্যান্সেল হয়ে যায় না, তাহলে উনি আরও রেগে যাবেন। তুমি প্লিজ গিয়ে খাবারটা দিয়ে দাও, বারণ করো না, প্লিজ গিয়ে দিয়ে এসো।
পুনম, অতিথিদের সামনে নয়, চুপ করো।
Hello Missus Nihar.
নমস্কার।
আপনারা খাবার টেস্ট করুন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Yeah sure. Wow, খুব tasty Mister Nihar, I must say আপনার ওয়াইফ দারুণ রান্না করেন।
সত্যি আমি তো এত ভালো খাবার আজ অব্দি কখনো খাইনি। আর আপনার শাশুড়ি আপনার একদম ঠিক প্রশংসাই করছিলেন। আপনি সত্যি দারুণ রান্না করতে পারেন।
সত্যি মিস্টার নিহার, আপনি ভীষণ লাকি। আপনার ওয়াইফ মাস্টার শেফের থেকে কম কিছু নয়। ওই যে কথায় বলে না, পুরুষ মানুষের হৃদয়ের রাস্তা পেটের মধ্যে দিয়ে যায়,
ভেরি ট্রু.
আর সেটা আপনার স্ত্রী ঠিক বুঝেছেন। সেই জন্যই তো আপনাদের মধ্যে এতটা ভালোবাসা।
মিসেস নিহার, আপনি প্লিজ এটার রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করবেন।
হ্যাঁ নিশ্চয়।
আরে দেবে তো, ও দিয়ে দেবে আপনাদের রেসিপি।
Thank you.
মা রুচিতা, বাবাকে ওষুধ দেওয়ার সময় হয়েছে, ওষুধ দিতে হবে তো ওনাকে। এসো, চলো।